এই জানো আজকে কী বানাবো? টেস্টি টেস্টি টক ঝাল মিষ্টির কুলের আচার। উফ, বলতে গিয়ে আমার জিভে জল চলে আসছে। আর দেখতে তো একদম ঝাক্কাস হয়েছে। তোমাদের দেখে কেমন লাগছে, জিভে জল আসলো কি না? তো একদম আমার মতো কুলের আচার বানানোর জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। প্রথমে আমি কড়াইটা বসিয়ে নিলাম, তার মধ্যে হাফ কাপ জল নিয়ে নিলাম, আর নিয়েছি হলো আখের গুড়। জলটা একটু ফুটে গেলে তার মধ্যে আখের গুড়টা দিয়ে দেব। আমি নিয়েছি ছশো গ্রাম মতো আখের গুড় এক কিলো কুলের জন্য। আখের গুড়টাকে পাতলা করে জাল দিয়ে নেব। সবার প্রথমে আখের গুড় কেন জাল দিচ্ছি সেটা একটু পরেই জানতে পারবে। তার আগে বলো, স্কুলের টিফিনের কুলের আচারের টেস্ট কি এখনও মনে আছে? দেখো আখের গুড়টা একদম পাতলা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা করে নেব। তারপর ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। গুড়টাকে পাতলা করে জাল দেওয়ার এটাই কারণ যে এই গুড়ের মধ্যে প্রচুর নোংরা থাকে, সেই নোংরাটা যেন বেরিয়ে যায়। তারপরে এখানে আমি কুলগুলোকে ভালো করে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি পনেরো মিনিট মতো। আর এখানে কুলের এই বোটাগুলোকে ছাড়িয়ে নেব আর কুলগুলোকে ডলে ডলে পরিষ্কার করে নেব, কারণ কুলের গায়েও অনেক নোংরা থাকে। এখানে কাকিমা কুলগুলোকে ভালো করে পরিষ্কার করে দিচ্ছে, আর আমি শুকনো যে মশলাটা করব সেটা করে নেব। তার জন্য লাগবে এক চামচ মতো গোটা জিরে, এক চামচ মতো গোটা ধনে, এক চামচ মতো মৌরি, আর আমি বেশি ঝাল করতে চাই না, তার জন্য তিনটে শুকনো লঙ্কা দিয়েছি। তারপরে ওইগুলোকে শুকনো খোলায় ভেজে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। কুল ছাড়ানো হয়ে গেলে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়ে হাফ টিস্পুন মতো পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওর মধ্যে কুলগুলো দিয়ে এক দু মিনিট ভাজতে হবে। তারপরে এক দু মিনিট ভাজা হয়ে গেলে ওর মধ্যে সামান্য এক কাপ মতো জল দিয়ে দিতে হবে। ও হ্যাঁ, আগে বলতে ভুলে গেছিলাম যে ভাজার সময় নুনটাও দিতে হবে। তারপরে জলটা দিয়ে ভালো করে কুলটাকে সেদ্ধ করে নিতে হবে, মানে ওই দু তিন মিনিট মতো রান্না করলেই হবে। তারপরে যখন দেখবে কুলগুলো সেদ্ধ হয়ে গেছে তখন ওর মধ্যে গুড়টা দিয়ে দিতে হবে। তারপরে মিডিয়াম ফ্লেমে গুড়টাকে ভালো করে জাল দিতে হবে, প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো জাল দিতে হবে, তাহলেই গুড়ের এই কালারটা আসবে। আর বারবার নেড়েই যেতে হবে, না হলে গুড়ের নিচের দিকটা লেগে যেতে পারে। তারপরে যখন গাঢ় হয়ে আসবে তখন বুঝে যেতে হবে যে কুলের আচার প্রায় রেডি হয়ে গেছে। বেশি গাঢ় করা যাবে না, নইলে মানে ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে, তখন একদম আঠালো আঠালো চিটচিট ভাবটা চলে আসবে। তো সেই বুঝে শুনে গাঢ় করতে হবে। সব শেষে মশলা দিয়ে, সব মশলাটাই আমি দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিলেই আমাদের কুলের আচার একদম রেডি। তো তোমরা বলো এই আমার কুলের আচার দেখে তোমাদের কার কুলের আচারের কথা মনে পড়ছে? আর আজকের রেসিপিটা দেখতে কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও।
লোদ লোদটা কম হয়েছে কিন্তু, হুম হুম লোদ লোদ যে ভাবটা, হুম, সেটা কম হয়েছে।
দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।